আমরা বলছি, যদি নির্বাচন কমিশন, প্রথম দিন থেকে বলেছিলাম, যদি এসআইআর চালু করে গায়ের জোরে আটকাতে পারার ক্ষমতা কোনো রাজনৈতিক দলের নেই। এই নির্বাচন কমিশন একটা জালি নির্বাচন কমিশন। আমাদের দেশে নির্বাচন কমিশন আগে ঠিক হতো কে নির্বাচন কমিশনার হবে, স্বাধীনতার পর থেকে চলে আসছে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, তিনজন মিলে ঠিক করবেন একটা নাম, সে নির্বাচন কমিশনার হবে। মোদী সরকার কি করলো? এত বছর ধরে চলে আসা নিয়ম পাল্টালো, পাল্টে করে দিল কি, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বাদ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বাদ। এখন ঠিক করবে কোন তিনজন? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর মন্ত্রিসভার আরেকজন মন্ত্রী সরকারের, আর তার সঙ্গে বিরোধী দলনেতা। মানে বিরোধী দলনেতা যাই বলুক না কেন, সরকারের দুজন মন্ত্রী আর বিরোধী দলনেতা একজন, মানে সরকার ঠিক দুই একে নিজের নাম পাস করিয়ে নেবে। ঠিক বিজেপির এক নম্বর চামচাকে দেশের নির্বাচন কমিশনার বানানো হবে। এই জ্ঞানেশ কুমারকে এখন বানানো হয়েছে এক নম্বর চামচা, দেশের নির্বাচন কমিশনার হবে। তাকে দিয়ে নিজের সুবিধা মতো ইচ্ছে মতো এসআইআর করাচ্ছে, এমন এমন কাগজ চাইছে যারা সাত পুরুষ ধরে দোতলা তিনতলা পাকা বাড়িতে বাস করছে তাদের জন্য দেওয়া ঠিক আছে, কিন্তু যে মানুষের এই যে মানিকচক থেকে শুরু করে ভুদ্দির চর থেকে মালদায়, ওদিকে মুর্শিদাবাদের শমশেরগঞ্জ পর্যন্ত, যে মানুষের ভাঙনে প্রতি বছর ঘর ভাঙে, যে পরিযায়ী শ্রমিক ঠাকুরদা এক জায়গায় কাজ করতেন, বাবা এক জায়গায় কাজ করতেন, আজকে তার ছেলে মেয়ে অন্য জায়গায় কাজ করছে। আদিবাসী মানুষ বছরের পর বছর, ভারতের মূল নিবাসী মানুষ যুগের পর যুগ জঙ্গলে বাস করছেন, কিন্তু কোনো কাগজপত্র নয়, জঙ্গলের মধ্যে জীবনযাপন করেছেন চিরকাল। ভারতের সেই আদিবাসী মানুষ, দলিত মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সংখ্যালঘু মানুষ, তাদের কাছে কাগজ থাকা সম্ভব নয় সব কাগজ। তা সত্ত্বেও এই মানুষগুলোর নাম বাদ দেওয়ার জন্য একটা এসআইআর চালাচ্ছে। কিন্তু রাজনৈতিক দল হিসেবে আমাদের ক্ষমতা নেই সেটাকে জোর করে আটকে দেওয়ার, কোনো দলের ক্ষমতা নেই। মমতা ব্যানার্জি বড় বড় কথা বলেছিলেন, ক্ষমতার দৌড় দেখা গেছে। তাই আমরা কি করতে পারি রাজনৈতিক দল হিসেবে? কোনো মানুষের নাম যেন অন্যায়ভাবে বাদ না যায় তার জন্য আমরা চেষ্টা করতে পারি, তার জন্য চেষ্টা আমরা করছি।